ধলাই পিএমশ্রী বিএনএমপি এইচ স্কুলের জাতীয় শিক্ষানীতির পঞ্চম বর্ষপূর্তি উদযাপন। জাতীয় শিক্ষানীতির পঞ্চম বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে দেশজুড়ে বিশেষ কার্যক্রম। দেশের সাথে সংহতি রেখে জেলাভিত্তিক একটি করে পিএমশ্রী স্কুলে বিশেষ কার্যক্রমের আয়োজন করা হয়। কাছাড়ের ধলাই পিএমশ্রী বিএনএমপি এইচ স্কুলে জাতীয় শিক্ষা নীতির পঞ্চম বর্ষপূর্তি অনুষ্ঠান উপলক্ষে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধলাইয়ের বিধায়ক নিহার রঞ্জন দাস। মঙ্গলবার আয়োজিত অনুষ্ঠানে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের বক্তব্য লাইভ সহযোগে উপভোগ করেন উপস্থিত সকলে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন District Program Officer cum District Coordinator Doctor Bidyut Deb Chowdhury, Dhalai P M Shri B N M P H স্কুলের একাডেমিক ইনচার্জ খায়রুল ইসলাম লস্কর, ধলাই নরসিংপুর আঞ্চলিক পঞ্চায়েত সভাপতি নির্মল কান্তি দাস, ধলাই নরসিংপুর মণ্ডল সভাপতি সঞ্জয় কৈরি সহ অন্যান্যরা।
মন্ত্রী, কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানজির লাইভ টেলিকাস্ট আমরা আহ, লক্ষ্য করেছি, দেখেছি। দেশের আজকে গর্বের দিন আমরা বলি যে কাছাড় ডিস্ট্রিক্টে বেস্ট পিএমশ্রী স্কুল হয়েছে এই যে বিপি স্কুল ধলাই। এটা এই ধলাইবাসীর জন্য তো গর্বের ব্যাপার। মানে আজকে উপস্থিতির মধ্যে নোডাল ছিলেন, তাছাড়া এই ধলাইয়ের গণ্যমান্য ব্যক্তিরা এখানে উপস্থিত ছিলেন। মিলে একসাথে আমরা আহ, কেন্দ্রীয় শিক্ষার লাইভ কাস্ট আমরা উপলব্ধি করি। ছাত্ররাও এখানে ছিল। এক- এ, ওনার বক্তব্য তাদের জন্য উৎসাহজনক। আমাদের দেশ শিক্ষা, সংস্কৃতি এবং বিজ্ঞানকে এগিয়ে নেওয়া যায়, তবে দেশ আরও শক্তিশালী হয়, সমৃদ্ধিশালী হয়, তার সমস্ত তথ্য উনি তুলে ধরেছেন। ওনাকে আমরা ধন্যবাদ।
আহ, আজকে আমরা এখানে পিএমশ্রী বিএনএমপি হায়ার সেকেন্ডারি স্কুল ধলাইতে আমরা উপস্থিত হয়েছি। আমাদের সঙ্গে অনারেবল এমএলএ স্যার এখানে উপস্থিত আছেন, আমাদের আহ, শিক্ষকরা এখানে উপস্থিত আছেন, স্থানীয় বিশেষ ব্যক্তিরা উপস্থিত আছেন এবং আমরা প্রত্যেকটা স্টুডেন্টও এখানে উপস্থিত। আজকে আমাদের National Education Policy two thousand twenty fifth year completion হলো। তার জন্য dedication to the nation Honourable Education Minister Government Dharmendra Pradhanji এইটা লঞ্চ করেছেন থেকে। এবং আমাদের যেহেতু কাছাড় জেলায় আমরা one of the best best P M Shri school হচ্ছে গিয়ে পিএমশ্রী বিএনএমপি। তো এই স্কুলেই আমাদের এই প্রোগ্রামটি লঞ্চ হচ্ছে এবং অল ওভার ইন্ডিয়াতেই প্রত্যেক ডিস্ট্রিক্ট একটা বেস্ট স্কুল সিলেকশন করা হচ্ছে। তার মধ্যে বিদ্যালয়, নবোদয় বিদ্যালয় আছে, আমাদের আসামের যেগুলো স্কুল আছে, তার মধ্যে আমরা প্রত্যেকটার একটা বেস্ট স্কুলকে আমরা এই প্রোগ্রামটা আজকে করেছি। এবং আজকে এই প্রোগ্রামটা লাইভলি দিল্লি থেকে সরাসরি লাইভ টেলিকাস্ট হচ্ছে। আমাদের এখানে উপস্থিত অনারেবল এম এখানে উপস্থিত আছেন এবং ব্যক্তিরা এখানে উপস্থিত আছেন। একটা সুন্দর একটা লাইভ প্রোগ্রাম আমরা দেখলাম এবং এই প্রোগ্রামে বাচ্চারাও এখানে যোগদান করেছেন। আর গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যেটা আমাদের National Education Policy two thousand টোয়েন্টিতে স্টার্ট হয়েছিল, আজকে আমরা ফিফথ ইয়ার কমপ্লিট হলো। তার জন্য এই প্রোগ্রামটি পিএমশ্রী স্কুলগুলোতে বিশেষ করে এই প্রোগ্রামটি আজকে দেখা। কাছাড় জেলায় একটি স্কুলে, মানে বেস্ট পিএমশ্রী স্কুল কাছাড় জেলা জন্য আমরা এই বেস্ট পিএমশ্রী স্কুলে আজকে এই প্রোগ্রামটি লঞ্চ করা হলো। এবং আমরা এখান থেকে যে আমাদের ডকুমেন্টেশন, এটা Government of Assam, Government of India, আমরা এটা সরাসরি পাঠানো হবে। ভিডিওগ্রাফি, ফটোগ্রাফস, অ্যাটেন্ডেন্স সব কিছু জিনিস আমরা এখান থেকে পাঠাবো। তার জন্য আমাদের গভর্নমেন্ট অফ আসামের সমগ্র শিক্ষা থেকে আমাদের ইনস্ট্রাকশন ছিল, আর তার জন্য আমরা এই প্রত্যেকটা স্কুলে, মানে অল ওভার আসামে যেগুলো বেস্ট স্কুল, এইগুলো স্কুলে আমরা এই প্রোগ্রামটি করছি। কাছাড় জেলায় as a district coordinator of P M Shri আমি এজ এ অফিসার হিসেবে এখানে উপস্থিত আছি এবং আমরা এই প্রোগ্রামটি আমরা গভর্নমেন্ট অফ আসামকেও সরাসরি পাঠিয়ে দেবো।